আনন্দবাজার পত্রিকার একটি সাক্ষাৎকারে অপর্ণা সেনের একটি প্রেম ভালোবাসা নিয়ে মন্তব্য পড়লাম। উনি বলেছেন, প্রেম বলতে আপনারা কি বোঝেন জানি না। প্রেম যদি সেক্স হয় তাহলে একরকম, রোম্যান্স হলে আরেক রকম। মানুষের জীবনের বিভিন্ন স্টেজে প্রেমটাও বদলায়, ভালোবাসারও বিবর্তন হয়, ভালোবাসার চরিত্রটা বদলায়, ধরনটা বদলায়। একটা বয়সের পর সেটা বন্ধুত্ব সাহচর্যে এসে দাঁড়ায়, উত্তেজনা কমে, তখন পরস্পরের ভালো মন্দ থাকা জরুরি হয়ে ওঠে। তুমি ভালো আছো তো? এই উদ্বেগটাই তখন ভালোবাসা।